ইসরায়েলর অত্যাচারে ফিলিস্তিনত মানুষ মরে, ইসরায়েলর অত্যাচারে ফিলিস্তিনত মানুষ মরে। মুসলমান দুশ্মন তারা বুঝিতে পারিলাম, মুসলমান দুশমন তারা বুঝিতে পারিলাম। কোকাকোলা পেপসি আঁরা বয়কট গরিলাম, ইসরায়েলর পণ্য আঁরা বয়কট গরিলাম। কোকাকোলা পেপসি খাইলে তারার লাভ অইবো, ইহুদিয়ে এই টিঁয়া লই মানুষ মারিবো। কোকাকোলা পেপসি খাইলে তারার লাভ অইবো, ইহুদিয়ে এই টিঁয়া লই মানুষ মারিবো। মুসলমান শেষ গরিবো জানাই দি গেলাম, মুসলমান শেষ গরিবো জানাই দি গেলাম। ইসরায়েলর পণ্য আঁরা বয়কট গরিলাম, কোকাকোলা পেপসি আঁরা বয়কট গরিলাম। বাংলাদেশর মুসলমান বুঝিত ন ফাইল্লা, কোকাকোলা পেপসির ব্যবসা গরর কিয়ল্লা? বাংলাদেশর মুসলমান বুঝিত ন ফাইল্লা, কোকাকোলা পেপসির ব্যবসা গরর কিয়ল্লা? ইহুদিরে সাপোর্ট গরি ঘরত আনিলাম, ইহুদিরে সাপোর্ট গরি ঘরত আনিলাম। ইসরায়েলর পণ্য আঁরা বয়কট গরিলাম, কোকাকোলা পেপসি আঁরা বয়কট গরিলাম। ফিলিস্তিনত ইহুদিয়ে গইজ্জে নির্যাতন, নিরঅপরাধ মুসলমানর শেষ অইয়ে জীবন। ফিলিস্তিনত ইহুদিয়ে গইজ্জে নির্যাতন, নিরঅপরাধ মুসলমানর শেষ অইয়ে জীবন। মাসুম বাইচ্চা মারি ফেলাই চোগে দেখিলাম, মাসুম বাইচ্চা মারি ফেলাই চোগে দেখিলাম। ইসরায়েলর পণ্য আঁরা বয়কট গরিলাম, কোকাকোলা পেপসি আঁরা বয়কট গরিলাম। সারা বিশ্ব দেইক্কে ইহুদির অত্যাচার, জাতিসংঘত ন অইল মুসলমানর বিচার।
সারা বিশ্ব দেইক্যে ইহুদির অত্যাচার, জাতিসংঘত ন অইল মুসলমানর বিচার। বেইমান অলর জিনিসপত্র আঁরা বাদ দিলাম, বেইমান অলর জিনিসপত্র আঁরা বাদ দিলাম। কোকাকোলা, পেপসি আঁরা বয়কট গরিলাম, ইসরাইলর পণ্য আঁরা বয়কট গরিলাম। মুসলমানে একমাত্র আল্লারে ডরায়, প্রস্তুত আছে দিনর ফথত জীবন দিবেল্লাই। মুসলমানে একমাত্র আল্লারে ডরায়, প্রস্তুত আছে দিনর ফথত জীবন দিবেল্লাই। ইহুদির বিরুদ্ধে আঁরা কলম ধরিলাম, ইহুদির বিরুদ্ধে আঁরা কলম ধরিলাম। ইসরাইলর পণ্য আঁরা বয়কট গরিলাম, কোকাকোলা, পেপসি আঁরা বয়কট গরিলাম। ইসরাইলর পণ্য আঁরা বয়কট গরিলাম, কোকাকোলা, পেপসি আঁরা বয়কট গরিলাম।